গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমি সুস্থ কামনা করে আমি আমার ব্লগ স্টার্ট করছি। তোমরা বুঝতে পেরেছো, টাইটেল থাম্বনেল লেখা বুঝতে পেরে গেছো আমি কি ভিডিও বানাতে চাই, ভিডিও দিতে চাইছি।
দেখো সাপটা দেখো, দেখতে পেয়েছো? হয়তো তোমরা বুঝতে পারছো না তো সাপটা কি খেয়েছে বলো তো?
তো দেখো, তোমরা হয়তো স্পষ্ট বুঝতে পারছো না, আমাদের বাড়িতে এই দেখতে পেয়েছো সাপ।
ব্যাঙ খেয়েছে, ব্যাঙ, ওই জন্য পেটটার ভোটকা দেখাচ্ছে।
তো আজকে জানো তো বন্ধুরা, আজকে পূর্ণিমা। তো পূর্ণিমার সময় আমাদের বাড়িতে সাপটা দেখো কিভাবে চলে যাচ্ছে। তো বাড়িতে মনে হয় ঢুকবে, তো আমাদের রান্নাশালে বাড়িতে তো ঢুকবে। তো বাচ্চাগুলো হই হাল্লা করছে, তো বাচ্চাগুলো ক্যামেরা করছে। আমি তো তখন ছিলাম না, তো আমি ঘুমিয়ে গেছিলাম। আর দেখো কিভাবে ঢুকছে, আমাদের বাড়িতেই ঢুকবে সাপটা। আর তারা মানে এত চিৎকার করছে বাচ্চাগুলা, তাকে এই করে মারার জন্য। আর সাপটা ভয় পাচ্ছে, তো চলে যাচ্ছে সাপ। আর একটা কথা বলে এই বন্ধুরা, সাপ দেখলে ভয় পাবে না, সাপ দেখে প্রণাম করবে। তো আজকে পূর্ণিমা, আমাদের বাড়িতে স্বয়ং মা মনসা এসেছে। তো দেখো, তারপরে দেখো বাচ্চাগুলা কাজকে চলে যাচ্ছে, ভয় করছে না। তো আমরা এবারে কখনো ভয় করব না, আমরা মেয়েরা লক্ষ্মী হয়ে নয়, আমরা কালী হয়ে জন্মাবো। বুঝতে পেরেছো বন্ধুরা? তারপর দেখো আমি স্নান করে নিয়েছি। তো তুলসী তলায় আমি জল ঢেলেছি। প্রত্যেক দিনেই আমি স্নান করলে তুলসী তলায় জল ঢালি। তো তুলসী তলার জল হয়তো ভিডিওটা করতে পারিনি। তারপর দেখো আমাদের মন্দিরে আমি এসেছি। তো একটু পূজা দেবো না, তো পূজা আমার ননদ দিয়েছে। তো দেখো আমি একটুকু মানে সন্ধ্যা বাতিটা এখানে জ্বালিয়ে রেখে দেবো। তো আজকে পূর্ণিমা সবাই জানো, তো আজ আমি এটা আমার ননদেই পুজোটা করে। তো আমি একটুকু ভাবলাম স্নানটা তো করেই নিয়েছি, তো ঠাকুর মন্দিরে একটা প্রদীপ জ্বেলে দিই। তো দেখো আমি প্রদীপ জ্বালছি। তো আমি শাড়িটা পরেছি, ভিজের শাড়িটা পরেই আমি মানে প্রদীপটা ধরাবো। তোমরা আগের ব্লগে দেখেইছো আমার এই রান্না বলছি সরি, তো আমার ঠাকুর ঘরটা দেখেছো। তো এখন দেখো আমি সন্ধ্যাটা বাতিটা ঘুরিয়ে দিচ্ছি। তো আর এই যে এই ঠাকুরগুলা দেখছো সব আমার ননদ এনেছে এইসব। তো একটুকু কৃষ্ণর ভক্ত, তো আমরাও কৃষ্ণর ভক্ত, আমরা পূজা করি। তো পূজা বলতে আমরা দিদি সবটা সামলিলে। তো আমরা এতটা পূজা বলতে আমরা প্রত্যেকদিন তুলসী তলায় জল ঢালি। তো দেখো এই যে গপু, গপু আমাদের খুব চুপটি করে বসে আছে। এই ঠাকুরগুলা দেখো সব আমার ননদ এনেছে। তারপর দেখো আমরা যে পার্টটা দেখালি আমি সন্ধ্যা, তখন এটা সকালের মানে মর্নিংয়ের, এখন কিন্তু বিকেল জাস্ট 5টা বাজে। তো আমরা আজকে জানো তো পূর্ণিমা, তো আমরা নিরামিষ খাবো। তো আজকে রাত্রে আমাদের গুলগুলা হচ্ছে। তো গুলগুলা হচ্ছে আমি ছাকছি, আর মেয়ে আমার ভাসুরের মেয়েটা হলে মানে দিচ্ছে আর কি। তো দেখো আমাদের এই হাঁড়িটার মধ্যে এক হাঁড়ি আর এত মানে কি বলবো এক গামলা গুলেছে। আমাদের জানো তো তোমরা জয়েন্ট ফ্যামিলি, আমাদের অনেক গুলগুলা বানাতে হয়। আর যখন থেকে আমরা বসেছি তো মেয়েগুলা মানে ছোট ছোট বাচ্চাগুলা মানে এত অস্থির করছে, দে আমাকে দাও, একবার দিয়েছি আবার বলছে আমাকে দাও, ওকে দিয়েছি আবার বলছে আমাকে দাও, মানে কি বলবো। তখন তার দিদি রেগে আছে, দেখো বাচ্চাগুলা দাঁড়িয়ে আছে। তো এখনও একটু ফাঁকা আছে, তো তাও আমরা বসে গেছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Bye bye.